পুজো মানেই বন্ধুরা শুধু শপিং আর শপিং। তো বলো তোমাদের সবার কি শপিং হয়ে গেছে? তো আমি দেখো হঠাৎ করেই আজকে চলে এসেছি শপিং মলে। তো কী নেব না নেব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বল সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা বন্ধুরা। তো দেখো শপিং মলে এসে আমি প্রথমেই যখন ঢুকেছি ক্যামেরাটা অন করেছি, কিন্তু ভুলে গিয়েছিলাম যে না তখন ক্যামেরা অন হয়নি। তো ভিতরে এসে দেখছি না ক্যামেরা অন হয়নি, দূর ঠিক করে আর ক্যামেরাটা হলো না। তো যাই হোক যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে নিচেটাই হচ্ছে শুধু খাবার, মানে মুদিখানার সব জিনিসপত্র আছে। তো ছোটোখাটো বাচ্চাদেরও জিনিসপত্র আছে। আজকে আমি মলে এসেছি একাই আর আমার বান্ধবী। মানে আমি আজকে কি হয়েছে জানো তো, সকালবেলা ঘুম থেকে ভোর 5টাতেই উঠেছি, উঠে সমস্ত কাজ টাজ করে ছেলেকেও টিফিন বানানোর সুযোগ হয়নি, সময় হয়নি। তার মানে টিফিন বানানোরও কিছু ঘরে ছিল না, সেই জন্য টিফিনটা বানানো হয়নি। যেহেতু 7টা 20-তে স্কুল, তো দোকানটাও তখন খোলা পাবো না কিছু, তো সেই জন্যে টিফিন দিতে এসে ছেলেকে, তো 9টা 20-তে টিফিন হয়, তারপরে 10টা 20-তে ছুটি হয়, তো 1 ঘন্টা সময় আছে হাতে আমার। সেই জন্যে দেখো আমার বান্ধবী বললো তাহলে চলো একটু মল থেকে ঘুরে আসি। তো সেই জন্যে দেখো হঠাৎ করে এলাম, আমি জানি না, ও আমায় ফোন করে বলেনি যে মলে যাব, তো তবু এলাম। অনেকদিন আসিনি জানো, আর এত গরম, আমি বলছি তাহলে চলো যাই, এসির হাওয়াটা খেয়ে আসবো, সেই জন্যে আরও এলাম। কিন্তু এসি চালাইনি জানো, চারিদিকে পাখাই চলছে, এত গরম লাগছে বাইরে। তো সাইকেল চালিয়ে এসে ছেলেকে স্কুলে টিফিন দিয়েই আবার মলে এলাম হেঁটে হেঁটে। তো নিচেটায় তো দেখালাম মানে সমস্ত খাবার টাবারের জিনিস আছে, আর ওপরটায় দেখো মেয়েদের এখানে, আর উপরতলায় হচ্ছে ছেলেদের জিনিসপত্র। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর জামা কাপড় সব ঝুলছে, কিন্তু কিছু করার নেই, আমি তো হাতে করে কিছু নিয়ে আসিনি, আমি তো জানিই না যে মলে যাব। আমরা হঠাৎ করে এলাম, জানি না যে মলে আসবো। কিন্তু যাই হোক, বলে না যেটা মানে আমরা ভেবে রাখি যে এই করব সেই করব, কিন্তু সেটা কিন্তু হয় না। দেখো না ভাবতেই দেখো আমি চলে এসেছি আজকে মলে, বেশ ভালোই লাগছে, এলাম ঘুরতে ঘুরতে দুজনে। বেশ মলটা বেশ ফাঁকা, যেহেতু সকালবেলা, এখন কটা বাজছে, এই 9:45 বাজছে হয়তো। তো এখন আর কে আর ভিড় করতে আসবে বলো, আমরা দুজনেই এসেছি, ঘুরছি দেখছি। আর ওর বাচ্চাদের জামা প্যান্ট নেবার জন্যই এসেছি, ওর সঙ্গেই আর কি এলাম। ও জিনিসপত্র দেখছে, আর আমি তো দেখে কী করবো, যদি পছন্দ হয় মন খারাপ হবে। আমাদের মেয়েদের একটাই সমস্যা, যদি কোনো কিছু পছন্দ হয় কিন্তু যদি না নেওয়া হয় কিন্তু খুব মন খারাপ হয়। আমার বাড়িতে কিছুদিন আগে একজন মহিলা মানে দুটো নাইটি আর দুটো কুর্তি নিয়ে এসেছে জানো তো। আমার হাজব্যান্ডও চলে গেছে, দিয়ে ওই মহিলা আমাকে মানে ধারে দিতে চায় না, মানে ও কাউকেই দিতে চায় না। তো আমার এত মনটা সেদিনকে খারাপ হয়েছিল কি বলবো সারাদিনটা। সেই জন্য আমি বলছি না বাবা আমি দেখবো না, তুই নিবি তুই দেখ, তুই যদি বলিস তোর বাচ্চাদের জন্য আমি দেখে দিচ্ছি। তো সেই জন্যে ওই দেখছি, আর আমি এই যে ওর পিছু পিছু যাচ্ছি আর ক্যামেরা করছি, কী করবো তাছাড়া কিছু করার নেই, মন খারাপ হয়ে যাবে দেখবি। আমার একটুতেই মানে নতুন জিনিস সবারই, এটা আমার কেন, মেয়েরা সবাই আকর্ষিত মানে নতুন কিছু জিনিস পাওয়ার জন্যে। তো ওর মেয়ের জন্যে দেখো এই যে জামা দেখছে, আর ছেলেটা ছোটো। আর আমার ছেলেদের জামা আমি বেশিরভাগ দোকান থেকেই নিই, মল থেকে খুব একটা নিই না। মল থেকে নিয়ে হয়তো গেঞ্জি টেঞ্জিগুলো নিলাম, প্যান্ট নিলাম বাড়িতে পরার জন্যে, নাহলে বেশিরভাগ দোকান থেকেই নেওয়া হয়। তো এটা ওর পছন্দ হয়েছে, ওটাই জিজ্ঞাসা করছি ওকে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমাদের এই গ্রাম বাংলার মল তোমাদের কেমন লাগলো, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আধ ঘন্টার মধ্যে কত কী দেখাবো বলো, মানে এবার ছেলেদের ছুটি হয়ে যাবে, সেই জন্য এবার আমাদেরকে আবার যেতে হবে স্কুলে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমারও অবস্থা, দেখো খুব শরীর খারাপ গো, কদিন ধরে মানে ওই ঝাঁপ করে চলে যাচ্ছে। তো অনেকদিন ভিডিও দিতে পারছি না ঠিকঠাক করে, ভিডিও দিলে সবারই ভিডিও মানে ওয়াচ করতে হবে, সেই জন্য ঠিকঠাক করে দেখাও হচ্ছে না, দিতেও পারছি না। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আজকে আমার প্রথম চ্যানেলে ভিজিট করেছো, তোমাদেরকে অনেক ভালোবাসা। আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাইকে টাটা, বাই, ভালো থেকো সবাই।